আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সকলে কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আবারও চলে আসলাম আপনার মাঝে আরেকটি রেসিপি নিয়ে। তো আজকের রেসিপিতে রয়েছে বোয়াল মাছ দিয়ে কচুমুখী দিয়ে রান্নার রেসিপি। তো আপনারা একটু লাইক দিয়ে দেখাটা শুরু করে দিবেন প্লিজ। এই যে বোয়াল মাছগুলো কিন্তু আমি ভালো করে ফ্রেশ করে ধুয়ে নিচ্ছি। আর বোয়াল মাছ যত ভালো করে ধুবেন তত কিন্তু টেস্ট বেড়ে যাবে। ভালো করে ধুয়ে নিতে হলে কোনো রকমের, আর পদ্মার বোয়াল কিন্তু এমনিতে অনেক স্বাদের হয়ে থাকে। এই যে আমি কিন্তু এখানে একটা চামচ হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো, লবণ, সামান্য একটু মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে দিলাম। যেহেতু আমার মায়ের একটু সমস্যা ঝাল খেলে, তো ঝালের পরিমাণটা একটু কমিয়ে দিব। আপনারা চাইলে আরও ঝাল কিন্তু বাড়িয়ে দিতে পারবেন। এভাবে মশলা মেখে ম্যারিনেট করে রাখবো প্রায় পাঁচ মিনিট। তারপর কিন্তু আমি কড়াই বসিয়ে দিয়েছি তেল গরম হওয়ার জন্য, একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর এই তাজা মাছটা কিন্তু আপনার যে কোনো সবজি দিয়ে রান্না করলে ভালো লাগবে খেতে। এই যে তেলটা কিন্তু অলরেডি গরম হয়ে গিয়েছে। এই যে আমি কিন্তু এক এক করে মাছগুলো ছেড়ে দিচ্ছি। তেল গরম ছেড়ে দিয়েছি, এখন হাই হিটে রয়েছে চুলার তাপটা। মাছটা এক পিঠ হয়ে গেলে তারপর কিন্তু আমি উল্টিয়ে দিব। তো মাছ ভাজতে ভাজতে আপনাদেরকে বলছি, যেসব আপুরা নতুন আমার চ্যানেলে আসছেন প্লিজ সকলে চব্বিশ ঘন্টা পর আসবেন। আর যারা আসছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক দিয়ে দেখবেন, দেখতে থাকবেন, পাশে থাকবেন। আর এই যে আমি কিন্তু মাছগুলো ভেজে নিয়েছি। ভাজাটা একেবারে কড়া করে ভাজা যাবে না, তাহলে কিন্তু মাছের যে একটা আসল স্বাদ সেটা নষ্ট হয়ে যাবে। আমি কিন্তু এই যে কচুমুখিগুলো সেদ্ধ করে নিই পুরোপুরি, হাফ সেদ্ধ করে তারপর কিন্তু এখানে আমি ঝরিয়ে নিলাম। ঝরিয়ে নেওয়ার পর একটা কড়াই বসিয়ে দিয়েছি। তারপরে কিন্তু আমি এর মধ্যে তেল দিয়ে দিব। তেল পরিমাণটা একটু বুঝে শুনে দিবেন, কারণ তেল বেশি খাওয়া রোগের মাত্রা আসলে রোগ রোগ হওয়ার লক্ষণ। তেল বেশি না খেলেই ভালো। তবে কিছু কিছু জিনিস আছে একেবারে তেল কম দিলে কিন্তু ভালো লাগে না। তারপরও আমার মায়ের তো অসুস্থ, বাসায় তো মায়ের জন্য রান্না করব, সেজন্য একটু বুঝে শুনে অল্প তেল দেওয়ার চেষ্টা করছি। এখন এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম প্রায় আধা কাপের মতো। এখন আমি দেওয়ার পরে কিন্তু নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ভেজে নেব প্রায় পাঁচ মিনিটের মতো। এখন দিয়ে দিব লবণ স্বাদ মতো। লবণটা দেওয়ার পর আবারও একটু নেড়ে চেড়ে দিব। পেঁয়াজটা উল্টো পাল্টিয়ে ভেজে নিচ্ছি।
আসলে যারা আমার ভিডিওগুলি ভালোবেসে দেখেন তারা কিন্তু দেখার সাথে সাথে একটি লাইক দিয়ে তারপর দেখেন, আমি জানি। আর যারা আসলে দেখেন কিন্তু সাবস্ক্রাইবও করেন না আর লাইকও দেন না, এটা কিন্তু ঠিক না। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিতে তো কোনো অসুবিধে নেই। এই যে আমি কিন্তু এখন যে ভেজে মাছ ভেজে রেখেছিলাম সেই তেলগুলো, তারপরে এই যে ভেজে রাখা তেল তো মাছ ভেজে রেখেছিলাম সেই তেলগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি। আর দিয়ে দেওয়ার পর দেখুন ভাজাটা কিন্তু অনেক হয়ে গেছে। এখন কিন্তু আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ। আর বেশি দিলে কিন্তু আপনারা আরেকটু দিতে পারেন। আমি বললাম তো আগেই আমার মায়ের জন্য আসলে বেশি ঝাল দিতে পারছি না, অল্প ঝাল দিয়ে রান্নাটা করব, কিন্তু আপনারা চাইলে আরেকটু ঝাল দিতে পারেন। তো এখন আদা রসুনের পেস্টটা দেওয়ার পর সামান্য পানি অ্যাড করলাম। পানি অ্যাড করার পরে তারপর কিন্তু দিয়ে দিব হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা এই যে দিয়ে দিব প্রায় দুই চা চামচ পরিমাণ, যেহেতু কচুমুখী দিয়ে রান্না করব এই জন্য হলুদের পরিমাণটা একটু বেশি দিয়ে দিলাম। আর এখানে মরিচের গুঁড়ো দিয়ে দিব আধা চামচ পরিমাণ, কারণ মরিচের গুঁড়োটা একটু কমই দিয়ে দিলাম, ঝালটা কম যাতে, আর একেবারে না দিলে কিন্তু একটু ভালো লাগবে না, যেহেতু বোয়াল মাছটা এমনিতেই সাদা সাদা। তো এই যে ভালো করে এখন কিন্তু মশলাটা একটু সামান্য পানি দিয়ে আমি কষিয়ে নেব। আসলে ট্রাইপড দিয়ে ভিডিও করলে কিন্তু এই এক ঝামেলা, মানে অনেকক্ষণ ভিডিওতে রাখতে হয় সময়। এখন দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। ধনিয়া গুঁড়োটা দেওয়ার পর আবার একটু ভালো করে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। মশলাটা কষানোর জন্য একটু সময় নেবে পাঁচ মিনিট পর্যন্ত। এই তো পাঁচ মিনিট ধরে কষিয়ে নিচ্ছি। এখন কিন্তু আমি যে কচুমুখী ঝরিয়ে রেখেছিলাম সেগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। আর এভাবে গরম পানিতে একটু হালকা সেদ্ধ করে ঝরিয়ে নিলে পিচ্ছিল ভাবটা কিন্তু আর থাকে না। হ্যাঁ, আর এই যে এখন কিন্তু কষিয়ে নিচ্ছি ভালো করে আবার এই কচুমুখিগুলো। কচুমুখিগুলো যদি না কষিয়ে নেই তাহলে কিন্তু ভালো লাগবে না খেতে। আমি এভাবে ভেজে নেব প্রায় পাঁচ মিনিটের মতো। আপনারাও যখন রান্না করবেন অবশ্যই পাঁচ মিনিট এভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেবেন। আসলে এই সবজিটা কিন্তু অনেকেরই অপছন্দ, খেতে চায় না। তবে এইভাবে যদি আপনারা রান্না করে একটু ট্রাই করেন দেখবেন অনেক ভালো লাগবে আপনাদের, অনেক টেস্টি একটা তরকারি। এটা খেলে কিন্তু আয়রনের সমস্যা দূর হয়, খুবই ভালো মানের একটা সবজি। এখন কিন্তু আমার কষানোটা অনেকটাই হয়ে গিয়েছে।
আমি এখন পানি অ্যাড করে দিচ্ছি। পানিটা পরিমাণ মতো দিতে হবে, যেহেতু আদা সেদ্ধ করে নিয়েছি সেহেতু আমি সেভাবে যাতে করে একটু ডুবে থাকে কচুমুখিগুলো সেই রকম পর্যায়ে পানিটা দিলাম। আর যেহেতু এখানে ভাজা মাছগুলো দিব, তো এই জন্য সেই পরিমাণ অনুযায়ী পানিটা দিতে হবে। এখন আমি ঢেকে দেব। ঢেকে দেওয়ার পর প্রায় পাঁচ মিনিট বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ফিরে এলাম পাঁচ মিনিট পর, দেখুন বলক উঠে গিয়েছে। এবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন এই যে ভেজে রেখেছিলাম মাছগুলো, সেই মাছগুলো কিন্তু এখন দিয়ে দিলাম এর মধ্যে। আর এটা দেওয়ার পর মিডিয়াম হিটে প্রায় দশ মিনিট পর্যন্ত রাখবো। স্টেপ বাই স্টেপ আমি যেভাবে রান্নাটা করছি আপনারা এভাবেই কিন্তু রান্নার প্রসেসটা ফলো করবেন। এই যে এখন কিন্তু নেড়ে চেড়ে দিচ্ছি। আসলে বলাটা ঠিক হবে না, আমাদের বিক্রমপুরে আমি কখনো বলিনি আমাদের দেশের বাড়ি কোথায়, তো আজকে বললাম। বিক্রমপুরের হাতের মানুষের রান্না যারাই খেয়েছেন তারাই কিন্তু প্রশংসা করেছেন। তো জানি না, আর অন্যান্য অঞ্চলের মানুষের রান্নাও ভালো, আমি বলবো না যে তাদের খারাপ, সকলের ভালো, তবে আমাদের অঞ্চলের কথা বললাম। তো আপনারা কেউ আবার মাইন্ড করবেন না প্লিজ। এখন কিন্তু এই যে যখন দেখবো একটু কচুমুখী আর সেদ্ধ একেবারে হয়ে গেছে, আর মাছটা কিছুক্ষণ জাল করার পর সেই পর্যায়ে কিন্তু আমি জিরে গুঁড়োটা দিয়ে দিলাম। আর একেবারে আমি কিন্তু শুকিয়ে ফেলবো না, মাছের একটা আঠালো ঝোল থাকবে, যে ঝোলটা দিয়ে মেখে খাওয়া যায়। আসলে এর মধ্যে যদি একটু ধনে পাতা কুচি অ্যাড করতাম না তাহলে আরও বেশি মজা লাগতো, কিন্তু যেহেতু আমার হাতের কাছে নেই, আপনাদের কাছে যদি থাকে অবশ্যই দিয়ে দিবেন। এই মুহূর্তে ধনে পাতা কুচিটা খুবই প্রয়োজন ছিল। আর যারা ধনে পাতা কুচি একদমই পছন্দ করেন না তারা অ্যাভয়েড করতে পারেন। আমার তরকারিটা কিন্তু অনেকটাই হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন। আর আমি একটু লবণটা চেক করে নিচ্ছি, লবণটা একেবারে পারফেক্ট।
হয়ে গেল আমার বোয়াল মাছ রান্নার রেসিপিটা। তো আপনাদের কাদের কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যাদের ভালো লেগেছে লাইক করবেন, নতুন যারা আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। আজকের মতো কিন্তু আমি এখানে বিদায় নেব। তো বেঁচে থাকলে আরও একদিন আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। তো আল্লাহ হাফেজ, দোয়া করবেন সকলে, সুস্থ থাকবেন।